হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতার মন্দির। তো চলো একটু ঘুরে দেখা যাক। দেখো মন্দিরের ভেতরে ঢুকেই প্রথমে রয়েছে বাবা পঞ্চাননের মন্দির। কতটা সুন্দর দেখো মন্দিরটা, দেখো, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। আর এই মন্দিরের পাশেই রয়েছে এই দেখো বড় একটা বেল গাছ, যেখানে না ভর্তি বেল হয়ে রয়েছে। আর কি বড় বড় বেলগুলো দেখো। এই বেলটার নাম বললো থাই বেল, ভীষণ বড় বড় দেখো বেলটা। চলো এবার তোমাদেরকে আমি দেখাই বাবা পঞ্চাননের মন্দিরটা। এই দেখো, এটাই হলো সেই বাবা পঞ্চানন। দেখো কতটা সুন্দর। আমার video তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এই দেখো, এটা হচ্ছে গণেশ মন্দির। ওই মন্দিরটার ভেতরে এই সব মন্দিরগুলো, সব ছোট্ট ছোট্ট মন্দির বড় মন্দিরটার ভেতরে। এই দেখো গণেশ ঠাকুরটা কতটা সুন্দর দেখো, দেখেছো? দেখো। চলো এবার তোমাদেরকে আমি একটু ওই বড় মন্দিরটার ভেতরটা আর কি আশেপাশটা একটু ঘুরে দেখাই। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের ওই ভেতরটা, কতটা সুন্দর দেখো। এই দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই দেখো, আর এই দিকটায় রয়েছে না সুন্দর একটা তুলসী মঞ্চ, এই দেখো খুব সুন্দর। চলো এবার তোমাদেরকে আমি দেখাবো সিদ্ধেশ্বরী কালী মাতাকে। এই দেখো আমরা ঢুকে গেছি সেই মন্দিরটাতে। এই দেখো, এটাই হচ্ছে সেই সিদ্ধেশ্বরী কালী মাতা। কি বিশাল মূর্তিটা দেখো। তোমাদেরকে আমি চেষ্টা করেছি দেখানোর। দেখো কতটা সুন্দর, দেখেছো? আর এই দেখো, এই পাশেই রয়েছে না একটা খুব সুন্দর শিবলিঙ্গ। এই দেখো, এটাও পুজো করা হয়, খুব সুন্দর করে সবাই পুজোও করেছে। এই দেখো, এই দেখো। তো চলো তোমরা দেখতে থাকো, পুরো video টা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।